চার জানুয়ারি পে স্কেল ইস্যুতে নতুন বার্তা সরকারের। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার বক্তব্যে মিলছে গুরুত্বপূর্ণ ইঙ্গিত। নতুন কাঠামোতে বেতন বৈষম্য কমানোর আশ্বাস। চাকরিজীবীদের অপেক্ষার অবসান কি ঘনিয়ে আসছে? পে স্কেল সিদ্ধান্তের পথে সরকার। চার জানুয়ারির পূর্ণাঙ্গ আপডেট। ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড, কাঠামো ও বেতন আপডেট নিয়ে সঠিক এবং বিশ্লেষণধর্মী খবর আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আজকের ভিডিওতে থাকছে চার জানুয়ারি সারাদিনে প্রকাশিত পে স্কেল সংক্রান্ত অগ্রিম আপডেট এবং এই বিষয়ে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা সর্বশেষ কী বললেন তার বিস্তারিত বিশ্লেষণ। চার জানুয়ারি পে স্কেল আলোচনার প্রেক্ষাপট। নতুন বছরের শুরু থেকেই পে স্কেল ইস্যুটি সরকারের ভেতরে ও বাইরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। চার জানুয়ারি সারাদিনে সরকারের বিভিন্ন পর্যায়ের বক্তব্য ও তথ্য একটি বিষয় পরিষ্কার করেছে: পে স্কেল নিয়ে আর পিছিয়ে থাকার সুযোগ নেই। এই দিনে প্রকাশিত তথ্যগুলো চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। প্রধান উপদেষ্টার সর্বশেষ বক্তব্য। চার জানুয়ারি প্রধান উপদেষ্টা পে স্কেল প্রসঙ্গে বলেন, সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে এবং এটি সরকার অস্বীকার করছে না। তিনি বলেন, পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এটি প্রশাসনিক দক্ষতা, চাকরির মর্যাদা এবং রাষ্ট্রের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার সঙ্গে জড়িত। প্রধান উপদেষ্টার বক্তব্যে যে বিষয়গুলো গুরুত্ব পায়: বর্তমান বাস্তবতায় বেতন কাঠামো পুনর্বিবেচনা, নিম্ন ও মধ্যম গ্রেডের ওপর বিশেষ নজর, সিদ্ধান্ত যেন তাড়াহুড়ো নয় কিন্তু বিলম্বও না হয়। এই বক্তব্যে স্পষ্ট, সরকার পে স্কেল বিষয়ে একটি বাস্তবসম্মত ও স্থায়ী সিদ্ধান্তের দিকেই যাচ্ছে। অর্থ উপদেষ্টার বক্তব্যে নতুন কি জানা গেল? চার জানুয়ারি অর্থ উপদেষ্টা পে স্কেল প্রসঙ্গে আরও স্পষ্ট অবস্থান নেন। তিনি বলেন, সরকার এমন একটি কাঠামো চায় যেখানে বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে গ্রেডের মধ্যে ভারসাম্য বজায় থাকে। অর্থ উপদেষ্টার বক্তব্য অনুযায়ী, গ্রেড কাঠামো পুনর্বিন্যাস নিয়ে কাজ চলছে। অতিরিক্ত বৈষম্য সৃষ্টি হবে না এমন অনুপাত বিবেচনায় অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্য রেখেই সিদ্ধান্ত।
তিনি আরও জানান, শুধু ঘোষণা নয়, বাস্তবায়নযোগ্য সিদ্ধান্তই সরকারের লক্ষ্য। চার জানুয়ারির আলোচনায় পে স্কেলের সম্ভাব্য দিক। চার জানুয়ারির সারাদিনের তথ্য বিশ্লেষণ করলে কিছু সম্ভাব্য দিক স্পষ্ট হয়ে ওঠে। নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে বেতন কাঠামোয় ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মধ্যম গ্রেডে দীর্ঘদিনের বৈষম্য কমানোর বিষয়টি গুরুত্ব পাচ্ছে। গ্রেডের ব্যবধান যেন অযৌক্তিকভাবে না বাড়ে, সেদিকেও সরকারের নজর রয়েছে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া। চার জানুয়ারির বক্তব্যের পর চাকরিজীবীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে আশাবাদী, কারণ সরকার এবার আগের তুলনায় আরও স্পষ্টভাবে কথা বলছে। তবে অনেকের প্রশ্ন, এই আলোচনা কবে চূড়ান্ত সিদ্ধান্তে রূপ নেবে? চার জানুয়ারির সার্বিক মূল্যায়ন। সব মিলিয়ে চার জানুয়ারির পে স্কেল পরিস্থিতি বলছে, সরকার সিদ্ধান্তের খুব কাছাকাছি। প্রধান উপদেষ্টা সংস্কারের পক্ষে দৃঢ়। অর্থ উপদেষ্টা বাস্তবতার কথা স্পষ্টভাবে তুলে ধরছেন। চাকরিজীবীদের জন্য আশার জায়গা তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি পে স্কেল ঘোষণার আগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি। আউটরো। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, গ্রেড ও বেতন সংক্রান্ত প্রতিদিনের নির্ভরযোগ্য আপডেট পেতে পে স্কেল আপডেট জোনের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।